ভারতীয় মিডিয়ায় সালতানাতে বাংলা ও গ্রেটার বাংলাদেশ নিয়ে মিথ্যাচার ছড়ানো হচ্ছে। প্রতিবেশী দেশে ভুল তথ্য ছড়িয়ে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। বাস্তবে এমন কোনো গোষ্ঠী নেই। আর মানচিত্রটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক প্রদর্শনীর অংশ ছিল। চলুন বিস্তারিত জেনে নেই আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
ভারতীয় মিডিয়া আবার পুরনো ষড়যন্ত্রের পুনরাবৃত্তি করছে। এবার তাদের দাবি, বাংলাদেশে তুরস্কের সমর্থনপুষ্ট কোনো ইসলামপন্থী গোষ্ঠী সালতানাত-এ-বাংলা বা গ্রেটার বাংলাদেশের মানচিত্র প্রচার করছে, যেখানে ভারতের কিছু অংশ আর মায়ানমারের অঞ্চলও অন্তর্ভুক্ত। শুনতে যতটা হাস্যকর, ভেতরে ততটাই সুপরিকল্পিত মিথ্যাচার। কিন্তু সত্যিটা কি? বাংলাদেশে সালতানাত-এ-বাংলা নামে কোনো সংগঠন নেই। সরকারিভাবে এমন কোনো নাম কোথাও রেজিস্টার করা হয়নি। পুরো গোষ্ঠীটাই ভারতের মিডিয়া কল্পনায় বানিয়েছে। যে মানচিত্র দেখিয়ে আতঙ্ক ছড়ানো হচ্ছে, সেটি ছিল একটি ঐতিহাসিক আর সাংস্কৃতিক প্রদর্শনীতে ব্যবহৃত পুরনো বাংলার মানচিত্র, যা পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত হয়েছিল। কোনো ভূখণ্ড দখলের আহ্বান নয়, এটি শুধু ইতিহাস চর্চার জন্য ব্যবহৃত হয়েছিল। কোনো রাজনৈতিক বা আন্তর্জাতিক উস্কানির উদ্দেশ্যে নয়। ভারতের নিজস্ব পররাষ্ট্রমন্ত্রী যখন তথ্য না পেয়ে রিপোর্টেডলি বলে বক্তব্য দেন, তখনই বোঝা যায় এই পুরো অভিযোগ একটি দুর্বল অপপ্রচার। গ্রেটার বাংলাদেশ মানচিত্রের প্রচার এবং সালতানাত-এ-বাংলার অস্তিত্ব দুটোই ভিত্তিহীন মিথ্যাচার। তাই স্পষ্টভাবে বলাই যায়, এই গ্রেটার বাংলাদেশ মানচিত্র বিতর্ক একটি মিথ্যা প্রচার, যার পেছনে আছে রাজনৈতিক উদ্দেশ্য এবং আঞ্চলিক উত্তেজনা তৈরির চেষ্টা।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন। সত্যের পথে থাকতে ডেইলি ফ্যাক্ট চেকের সঙ্গে থাকুন।